ন্যায়ের কথা বলেছেন সে পাঁচটা ন্যায় মানুষের কাছে তুলে ধরেছি পাশাপাশি আমাদের এলাকার স্থানীয় কিছু সমস্যা আছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মানুষের যেগুলো সমস্যা সেগুলো তুলে ধরেছি তার সব থেকে বড় সমস্যা হচ্ছে কি মানুষ আজকে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি আমাদের দেশে আরম্ভ হয়েছে আর একদিকে যে হচ্ছে কি প্রশাসনের পক্ষ থেকে সরকারের এর তরফ থেকে যে অত্যাচার মানুষকে সহ্য করতে হচ্ছে তাদের দুর্নীতির মাধ্যমে মানুষরা যেভাবে এখন নির্যাতিত হচ্ছেন অত্যাচারিত হচ্ছেন সেইগুলো থেকে রক্ষা পাওয়ার একটা বিষয় আছে মানুষ এইভাবে তৈরি হয়েছে একদিকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন সকাল সকাল ভোট দিলেন কি বলবেন ভোট দিলাম ভালো লাগলো আমার আজকে গণতান্ত্রিক উৎসব পালন করেছি একজন দেশের নাগরিক হিসাবে যেটা আমার কর্তব্য সেই কর্তব্য আমার যে ভোট দেওয়ার অধিকার সে অধিকার আমি পালন করে না এরকম কোনো খবর এখন পাইনি আমাদের যে সেন্ট্রাল বাহিনী আছেন তারা এখন হ্যাঁ এডুকেট ফোর্স পৌঁছে গেছে সেখানে তারা দায়িত্ব পালন করছেন এখন অব্দি কোনো সমস্যার একটা মহিলাদের ভোট বাধা সেটাই হয়তো হয়েছে কিন্তু সে খবরটা আমি এখনো ভেরিফাই করে দেখিনি আমাদের একটা হয়েছে দেবীগঞ্জ বুথে একটা ঘটনা আছে যে পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না সেটা আবার পরে ওখানে সেক্টর ইনচার্জকে বলার পরে সে ব্যবস্থা হয়ে গেছে সেটা দেবীগঞ্জে বা একশো সতেরো নম্বর কোথাও কি মানে আশঙ্কা করছে এখন আশঙ্কা তো সব জায়গায় করছে সারা রাজ্যের মানুষই আশঙ্কায় ভুগছে কিন্তু সেখানে আমরা চাইছি যাতে গণতান্ত্রিক উৎসব শান্তিপূর্ণভাবে হয় তার জন্যই আমরা মানুষকে বলেছি যাতে কোনো অশান্তি না হয় সবাই গেছে আর এবং মানুষরা যারা আতঙ্কে ভুগছিল তাদেরকে সাহস যোগাওয়ার কাজ আমরা করেছি বিগত দিনের যে মুখ্যমন্ত্রী ইতিহাস তৈরি করে দিয়েছেন পশ্চিমবাংলায় এই সাতাশ দিনে ছাপ্পান্ন জনের খুন হয়েছে শাসক দলের পক্ষ থেকে সেই মানুষরা ভুলে যায়নি সেই জন্য মানুষ চাইছে তার পরিবারের কোনো সদস্যকে যাতে না হারাতে হয় গণতান্ত্রিক উৎসবের সেভাবে শান্তিপূর্ণ হোক সেই জন্য মানুষ তৃণমূলকে উৎখাত করার জন্য আর লেগেছে ভোট দেওয়ার জন্য আমার লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আমার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আর আমি বারবার বলেছি আমি হচ্ছে এই যে নির্বাচন হচ্ছে জনমত দিয়ে জনপ্রতিনিধি তৈরি করার জন্যে কিন্তু যারা তৃণমূল বা বিজেপি থেকে দাঁড়িয়েছেন তারা জনমত নিয়ে ব্যবসা করেন সেটা বিগত ওরা ব্যবসা করেছেন সেটা প্রমাণিত তৃণমূল থেকে এসে বিজেপির প্রার্থী হচ্ছেন কেউ বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হচ্ছেন এবার যেটা হচ্ছে বুঝতে মানুষ যে পেরেছে একমাত্র জনপ্রতিনিধি হচ্ছে বাম কংগ্রেসের কাছে লড়াইটা কোনো না জনতা ভোট দেবে মনোমুখী লড়াই হবে না এটা একমুখী লড়াই ফ্যাক্টর चार लोग खाते थे आपके बोर्ड के खाते से व्यक्ति सबको बोलो अपना काम अभी तो देखते हैं बोलो तो आप ख्याल करो का उपयोग किया कल की सुसूचना सुसूचना हां ठीक है दोबारा एक तो जाने तभी तो जाएंगे

आप लोग आइए आप लोग अपनी आप लोग बाहर निकलिए हम लोग बाहर निकलिए अपने अपने दुकान को बढ़ा रहे हैं हम लोग